বাঁকখালী নদীতে অবৈধ বালু উত্তোলন, ঝুঁকিতে বেড়ি বাঁধ ও সেতু। কক্সবাজারের রামুর বাঁকখালীতে অনুমোদনহীন ড্রেজিং মেশিনের মাধ্যমে বালু উত্তোলনের ফলে নদীর দুপারের সিসি ব্লক ধসে পড়েছে। এতে ঝুঁকির মুখে রয়েছে বেড়ি বাঁধ ও অফিসের চর রাজারকুল সেতু। সরেজমিনে ফতেখারকুল ইউনিয়নের তেমোহনী জুলকারপাড়া থেকে অফিসের চর পর্যন্ত ব্যাপক ভাঙন দেখা গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, ইজারাদাররা সীমানা অতিক্রম করে বালু উত্তোলন করায় ভাঙন বেড়েছে। এতে সামনের বর্ষায় পুরো বেড়িবাঁধ বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। সাবেক ইউপি সদস্য সাইফুল ইসলাম বলেন, দীর্ঘদিন থেকে ড্রেজিং মেশিন বসিয়ে বালু তোলায় সিসি ব্লকের নিচের মাটি সরে গিয়ে ব্লকগুলো ধসে পড়েছে। প্রশাসনের নজরদারি না থাকায় অবৈধ উত্তোলন চলছেই। ফতেখারকুল ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কামাল উদ্দিন জানান, বেড়ি বাঁধ ক্ষতিগ্রস্ত হলে রামু, মরিচ্যা, আরাকান সড়ক তলিয়ে যাবে, যা সেনাবাহিনী সহ হাজারো মানুষের চলাচলে বাধা সৃষ্টি করবে। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ড পরিদর্শন করলেও এখনও সংস্কারের উদ্যোগ নেয়নি। স্থানীয়দের দাবি, দ্রুত ব্যবস্থা না নিলে বাঁকখালী নদীর ভাঙনে শত শত ঘর বাড়ি ও গুরুত্বপূর্ণ অবকাঠামো হুমকির মুখে পড়বে। প্রতিনিধি।